ছোট্ট ঠোঁটের মাদি কবুতর। সবাই আমার গররা মাদিটার আপডেট চেয়েছিলেন, তো যার পছন্দ হবে ইনবক্স করবেন। ফুললি গলা কষা। এখন ওরা যে আমি কষায় দেখাবো কীভাবে যে কষবে আমি জানি না, কারণ এখানে ছটফট করবে, শুধু উড়ে যেতে চাবে। রোদটাও চলে, ফুল মোল্টিংয়ে আছে। হ্যাঁ, পুরা গলার বান সুন্দর, আস্তে আস্তে গলার বানটা, পুরা শরীরটাই মোল্টিংয়ে আছে। তারপরেও দেখাচ্ছি, কতটা ভালো লাগবে আপনাদের কাছে জানি না। তো আসলে আমি ভুলে গেছি কে কে যেন আমার এই মাদিটা দেখতে চাইছিল। এটা ফুল গলা কষা, ওর ধাপটি তো ভালো কষে, বাহির করছি তো, তো এখন ও উড়াল দিবে বা হচ্ছে খাঁচা থেকে বের হয়ে যাবে এরকম করতেছে। ওরে যে আমি কষায় দেখাবো, দেখেন কেমন কষে, ধাপড়ির ভিতরে আরো ভালো কষে। আচ্ছা, কবুতরটা ফুল মোল্টিংয়ে আছে, মোল্টিংটা শেষ হইলে আরো সুন্দর লাগবে। একদম মাথা থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাই মোল্টিং। গলা ভালোই কষে। মাদি কইতর, হ্যাঁ খুব সুন্দর বান আসতেছে, ফুলো ফুল মোল্টিংয়ে আছে। দেখেন অবস্থা খুব খারাপ, মোল্টিংয়ে আছে কবুতরটা। মোল্টিংটা কমপ্লিট হইলে আর নখগুলোও দেখাই দিই, দেখেন কত সুন্দর, একদম পরিষ্কার একটা কবুতর। এই যে দেখেন গলা কেমন কষে। মাদি হান্ড্রেডের হান্ড্রেড মাদি, হান্ড্রেড পার্সেন্ট মাদি।